ভয় কাকে দেখাচ্ছেন ওকে কি দেখাচ্ছেন আমাকে দেখান সরকার বাবু আপনি আপনার ছেলেকে সামলান মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে এত লোকের সামনে আমাদের সম্মান হানি করতে চাইলে আমি কি তোকে ছাড়বো কি করবেন পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা নাকি আমার কোনো চেনা কেনা নাই মিস্টার সরকার আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ও কারো কি ও মদ খেয়েছে তো কত মদ খেয়েছে বাবা কত সোনেন মিত্রের বাবু ওর জায়গায় যদি আমি থাকতাম না তাহলে আমি ও মদ খেতাম আপনিও মদ খেতেন কেন জানেন কারণ মানুষ সব আঘাতইতে পারে ভালোবাসা কথা বলছেন এখানে কোনো ভালোবাসার সিন নেই এটা আপনার ছেলের মানসিক বিকাশ হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের মাসে

একা বড় একা এছাড়া শুন দু চোখে সাব বুকে ভালোবাসা